কখনো কোনো বিষয় নিয়ে মিথ্যা কথা বলো না, কারণ মিথ্যা কখনো ভালো কিছু বয়ে আনে না। একটা মিথ্যা ঢাকার জন্য তোমাকে হাজারটা মিথ্যার আশ্রয় নিতে হবে। একটা মিথ্যা কথাকে আশ্রয় করে হাজারটা মিথ্যা কথা গড়ে ওঠে। সবসময় মিথ্যাকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। একটা গল্প আমি তোমাদের সাথে শেয়ার করব, যেখানে একটা লোক মিথ্যা বলতে বলতে মিথ্যার শেষ পর্যায়ে গিয়ে পৌঁছায় আর তার কি পরিণতি ঘটে এই গল্পের মাধ্যমে জানতে পারবে তোমরা। একদা এক লোক যে কিনা তার রুমে অনেক বেশি তেলাপোকা উৎপাতের কারণে নিজের রুম থেকে তেলাপোকা তাড়াবে এই জন্য নিজের রুমে স্প্রে করছিল, বিষের স্প্রে। আর স্প্রে করতে করতে এক সময় সে দেখলো তেলাপোকা তার খাবারের ভিতরে ঢুকে গেল। বোকা লোকটি তেলাপোকা মারার জন্য তার খাবারের ভিতরেই বিষের স্প্রে করে ফেলল। লোকটি যখন খাবার খাওয়ার টাইম হলো তখন সে খাবার নিয়ে বসলো। হঠাৎই তার মনে পড়ল তার এই খাবারে তো বিষের স্প্রে করেছিল সে। আর ঠিক তখনই হঠাৎ করে একটা ভিক্ষুক চলে আসলো। ভিক্ষুক এসে বলল তাকে কিছু খাবার দেওয়ার জন্য, আর ওই লোকটি চালাকির সাথে সেই খাবারগুলো ভিক্ষুককে দিয়ে দিল। সে কিন্তু এটা জানতো যে ওই খাবারে বিষ আছে, অথচ সেটা জানা সত্ত্বেও সে বিষযুক্ত খাবারটা ভিক্ষুককে দিয়ে দিল। ভিক্ষুক যখনই খাবারটা খেতে যাবে ঠিক তখনই ওইখানে একটা মোরগ চলে আসলো, আর মোরগটা ভিক্ষুকের খাবারের ভিতরে এসে পড়ল। ভিক্ষুক বলল, এই খাবারটা আর খাওয়া যাবে না। ভিক্ষুক বলল, এই খাবারটা আর খাওয়া যাবে না, কারণ এই খাবারে মোরগে মুখ দিয়েছে। তাই সে তৎক্ষণাৎ খাবারটা ফেলে দিল। যখন সে খাবারটা ফেলে দিল তখন ওই মোরগটা ওই খাবারটা খেয়ে নিল, আর খাবারটা খেয়ে মোরগটা কিন্তু মারা গেল। আর যে লোকটা বিষ মিশিয়েছিল সে কিন্তু এটা জানতো না, কারণ এই কাজটা করেছিল ভিক্ষুক। মোরগকে খাবারটা ভিক্ষুকই দিয়েছিল। যখনই বিষ স্প্রে করা লোকটি একটা মৃত মোরগ দেখতে পেল, তৎক্ষণাৎ সে ভাবলো এই মোরগটা আমি জবাই করে খাবো। যখনই সে এই মোরগটাকে জবাই দিল এবং রান্না করলো, রান্না করে যখন খাবে, খাবার সময় তখন তার হঠাৎ মনে হলো যে কেন কেন এই মোরগটা হঠাৎ করে মারা গেল, কি এমন হয়েছিল। সে এটা ভাবতে ভাবতে হঠাৎই সেখানে দুইটা পাগল চলে আসলো, আর পাগল এসে তার কাছ থেকে তার ওই রান্না করা সুস্বাদু খাবারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করলো।
সে যখন দিতে চাইছিল না, পাগলেরা জোর করে সেই খাবারগুলো নিতে চাইল। আর সে তখন ভাবলো, খাবারটা দিয়েই দিই, হয়তো এই মোরগটা সেই বিষযুক্ত খাবার খেয়ে মারা গিয়েছে, তাই এই জন্য আমি খাবারটা দিয়ে দিই, আমি না খাই, বরং এই পাগল দুটো দিয়ে টেস্ট করাই খাবারগুলো। পাগলদের কাছে সে খাবারগুলো দিয়ে দিল। একের পর এক লোকটা মিথ্যার আশ্রয় নিচ্ছিল। যখনই পাগলগুলো খাবারটা খেতে যাবে, ঠিক তখনই সেখানে একটা বিড়াল চলে আসলো। আর বিড়ালটা এসে পাগলদের খাবারে মুখ দিল। পাগলেরা খুব রেগেমেগে সেখান থেকে চলে গেল, কারণ পাগলে কি না বলে আর কি না করে। দুইটি পাগলই সেখান থেকে চলে গেল। যখনই ওই বিষযুক্ত মোরগের সুস্বাদু খাবার বিড়ালটা খেয়ে নিল, তৎক্ষণাৎ বিড়ালটা মারা গেল। এটা দেখে যে লোকটা বিষ স্প্রে করেছিল, সে তখন বুঝতে পারল, যদি আমি এই খাবারটা খেতাম তাহলে হয়তো আমিও মারা যেতাম। আর আমি এটা জানা সত্ত্বেও একের পর এক মিথ্যা কথা বলে বিভিন্ন লোকদের এই খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করেছিলাম। আসলে আমি একটা মিথ্যাকে ঢাকার জন্য হাজারটা মিথ্যার আশ্রয় নিয়েছিলাম, যেটা কখনোই করা উচিত ছিল না। এভাবে আমাদের জীবনে প্রতিনিয়তই অহরহ বিভিন্ন রকম ঘটনা ঘটে যায়, যেই ঘটনাগুলো হয়তো ইচ্ছাকৃত, না হয় অনিচ্ছাকৃত। তারপরে আমরা পরপর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথাগুলো মানুষের সামনে প্রেজেন্টেশন করি। আর এই একটা মিথ্যাকে ঢাকার জন্য আপনি হাজারটা মিথ্যা কথা বলেন। সেটা কি জানেন আপনি যে এর জন্য কত বড় ধরনের অন্যায় আপনি করছেন? এর জন্য কত বড় মাসুল আপনাকে দিতে হতে পারে? এই জন্য কখনোই নিজের অজান্তে হলেও মিথ্যার আশ্রয়টা নেওয়া উচিত নয়, কারণ মিথ্যা শুধু ধ্বংসের দিকেই ঠেলে দিতে পারে। মিথ্যা কখনো আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না, আপনার জন্য সুখের হবে না। মিথ্যাকে সব সময় বর্জন করতে হবে। মিথ্যা কথা বলা মহাপাপ। কেন এই পাপ আপনি করবেন? আর মিথ্যার সাথে জড়িয়ে গেলে জীবনটা একদম পাপে জর্জরিত হয়ে যায়, কারণ এই মিথ্যা আপনাকে অনেক নিচে নামিয়ে নিয়ে যাবে। সব সময় মিথ্যা কথা বলা থেকে দূরে থাকবো। যে মিথ্যা কথা বলবে তাকে অবশ্যই মিথ্যা কথা বলতে বারণ করতে হবে। মিথ্যা বলা কখনোই ভালো নয়, উচিত নয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।